মেষ রাশির মনের ইচ্ছা পূরণ হতে আর বেশি দূরে নেই বা দেরি নেই। কারণ হচ্ছে একাদশ হাউসে রবিগ্রহ বড় ঠাকুর শনিদেব সংযুক্ত। একাদশ হাউস হচ্ছে প্রাপ্তির জায়গা, সেই প্রাপ্তির জায়গায় আপনাদের ভাটা পড়েছে এবং আপনাদের বলতে গেলে বিগত যে 2024 সাল মোটের উপর কেটেছিল, কিন্তু 2025 সালে ফেব্রুয়ারির পর থেকে, 15ই ফেব্রুয়ারির পর থেকে আপনাদের ঝামেলা ঝঞ্ঝাটগুলো গেছে। একাদশ হাউসে বিভিন্ন রকমের চাপ সৃষ্টি হয়ে গেছে এবং রবি গ্রহ 15ই ফেব্রুয়ারির পর আপনাদের একাদশ হাউসে অবস্থান করার দরুন বড় ঠাকুর শনিদেব এবং রবি গ্রহ এসে আপনাদের একাদশ হাউসে প্রাপ্তির জায়গায় বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি ঝামেলাগুলো দিয়ে গেছে। অতএব এবার কিন্তু 20 মার্চের পর আপনাদের সৌভাগ্য বৃদ্ধি পেতে চলেছে এবং আপনাদের ভাগ্য প্রসারিত হবে। তবে রবি গ্রহ কিন্তু 15ই মার্চ তার কুম্ভ রাশি থেকে আপনাদের দ্বাদশ হাউসে চলে আসছে। সেক্ষেত্রে আপনাদের যেহেতু শনিদেব, বড় ঠাকুর শনিদেব একাদশ হাউসে অবস্থান করছে কুম্ভ রাশিতে, সেক্ষেত্রে আপনাদের মেষ রাশির জাতক জাতিকাদের কোটিপতি বানিয়ে তুলবে। ধার দেনা থেকে মিটতে চলেছে বা ধার দেনা থেকে অবশ্যই আপনারা সৌভাগ্য লাভ করতে চলেছেন এবং শুভফল লাভ করবেন। তবে এর আগে আমরা আলোচনা করে নেব মেষ রাশির স্বভাব চরিত্র কেমন। স্বভাবগত দিক থেকে মেষ রাশির জাতক জাতিকারা প্রচুর পরিমাণে দয়াশীল হয়ে থাকে। যেমন ধরুন, নিজের কাছেও যদি 10 টাকা থাকে, যদি কেউ অন্য ব্যক্তি বিপদে পড়ে, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন কেউ বিপদে পড়ুক বা কোনো অতিথি বিপদে পড়লেও এরা কিন্তু অনেক সময় দেখা যায় নিজের টাকা কিন্তু বা নিজের কোনো জিনিস এরা বিলিয়ে দিতে পছন্দ করে এবং তাতে কিন্তু এরা অনেকটাই আনন্দ পায়। তবে এদের এই ভুলের দরুন এরা কিন্তু অনেক সময় বিপদে পড়ে যায়, তার ফলে এদের অনেকটাই সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হয়ে থাকে। অতএব মেষ রাশির জাতক জাতিকারা প্রচুর দয়াশীল হয়ে থাকে এবং এদের যে বিষয়টি, এরা কিন্তু অনেক সময় দেখা যায় যার দরুন আরও বিপদে বা ঝামেলায় ফেস করতে হয়। অনেক সময় এরা রিস্ক নিতে পছন্দ করে, যে কোনো কাজে এরা ভয় না করে প্রথমে কিন্তু এগিয়ে যায়, তারপরে কিন্তু বিপদে পড়ে যায়। তার ফলে এদের জীবনে অনেক সময় দুর্বিষহ বা অতিষ্ঠ হয়ে ওঠে। অতএব মেষ রাশির জাতক জাতিকাদের এই দুটো বিষয়কে যদি আপনারা সচেতনতাভাবে অবলম্বন করেন বা হিসেব করে চলেন, তাহলে মেষ রাশির জাতক জাতিকারা প্রচুর পরিমাণে সৌভাগ্যের অধিকারী হবেন। এবং আরেকটি বিষয় যেটি হচ্ছে, এরা কিন্তু অনেক সময় দেখা যায় একটু জেদি প্রকৃতির হয়ে ওঠে, কিন্তু এদের জেদ কিন্তু ক্ষণস্থায়ী হয়ে থাকে বা এরা যদি একটু রেগে যায় তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় হঠাৎ করে ঠান্ডা হয়ে যায় বা অন্যের প্রতি কিন্তু দয়া দাক্ষিণ্যশীল মনোভাব দেখা যায়। মনের দিক থেকে এরা বলতে গেলে এরা প্রচুর হৃদয়বত্তা হয়ে থাকে। এবার চলে আসছি মেষ রাশির এই 20শে মার্চ থেকে 31শে মার্চ পর্যন্ত মেষ রাশির মাসিক রাশিফল বিষয়ে আমরা আলোচনা করব। যেহেতু মেষ রাশির সেকেন্ড হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান, সেক্ষেত্রে ধার দেনা মিটতে চলেছে, অবশ্যই অর্থপ্রাপ্তির সুযোগ সুবিধা বৃদ্ধি পাচ্ছে এবং 20শে মার্চের পর আপনাদের ভাগ্যক্ষেত্র অত্যন্ত উজ্জ্বল হারে বিকশিত হবে। ভাগ্যক্ষেত্রে সৌভাগ্যের অবশ্যই চাবিকাঠি মেষ রাশির জাতক জাতিকারা লাভ করতে চলেছেন এবং শ্বশুরবাড়ির সাহায্য সহানুভূতি মিলবে। শ্বশুরবাড়ির সঙ্গে ভালো সুসম্পর্কের শুভ যোগ মেষ রাশির জাতক জাতিকাদের সমন্বয় সাধিত হবে। এবং যারা ক্রয় বিক্রয়ের সঙ্গে মেষ রাশির জাতক জাতিকারা যুক্ত আছেন, ক্রয় বিক্রয়ের শুভফল, ক্রয় বিক্রয়ের সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন আমি ব্যবসাটাকে কবে বৃদ্ধি করব, ব্যবসায় কবে সফলতা লাভ করব, সেক্ষেত্রে আমি বলবো মেষ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে ব্যবসায় সফলতা লাভের সম্ভাবনা রয়েছে। এবং যেই রাহু গ্রহ আপনাদের দ্বাদশ হাউসে বসে ভারাক্রান্ত, দুর্বলগ্রস্ত বা বিভিন্ন রকমের বিপদের সম্মুখীন করেছিল, সেই রাহু গ্রহ কিন্তু অবশ্যই সৌভাগ্য দিতে প্রস্তুত। এবং শুক্র রাহু সংযুক্ত দ্বাদশ হাউসে যারা বিদেশে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে যদি শুক্র রাহু অশুভভাবে অবস্থান করে তাহলে ব্যবসা বাণিজ্যে কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। ওভারঅল মেষ রাশির জাতক জাতিকাদের সৌভাগ্যদায়ক কিংবা শুভফল মিলবে। এবং ব্যবসা বাণিজ্য যারা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত সুন্দর, অত্যন্ত সৌভাগ্যদায়ক। মঙ্গল গ্রহ এবং শুক্র গ্রহ আপনাদের সাপোর্টে আছে, অতএব যারা কাছাকাছি ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত সুন্দর ভালো রেজাল্ট বা পারফরমেন্স দেখতে পারবেন। এবার চলে আসছি যে ভাই বোনদের সঙ্গে। ভাই বোনদের সঙ্গে মেষ রাশি সাহায্য সহানুভূতি মিলবে। ভাই বোনদের সাহায্য সহানুভূতি অবশ্যই কোনো কিছু ব্যবসা বলুন বা কোনো কিছু কর্মে বলুন অবশ্যই উৎসাহ প্রদান পাবেন এবং ভাই বোনদের সাহায্য সহানুভূতি যে কোনো ক্ষেত্রে আপনারা সাফল্য লাভ করবেন। মেষ রাশির জাতক জাতিকারা 20শে মার্চের পর দেশে এবং বিদেশে সুনাম কুড়াবেন। মেষ রাশির প্রেম জীবন কেমন যাবে সেই বিষয়ে যদি আলোচনা করা যায় তাহলে মেষ রাশির প্রেম জীবনে সাফল্য লাভের চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। রাগ, জেদ, ক্রোধ এগুলো দূরে সরিয়ে রাখুন। অবশ্যই সঙ্গী কিংবা সাথীকে কোনো ছোট্ট উপহার প্রদান করুন, দেখবেন মেষ রাশির জীবনে অত্যন্ত সুন্দর ও সৌভাগ্যদায়ক এবং নতুন প্রেম আসতে চলেছে বা প্রেম জীবনে যারা প্রেম করছেন বা প্রেমে ভাঙন চলছে বা প্রেমে কথা কাটাকাটি বা উটকো কোনো ঝামেলা চলছে তাদের ক্ষেত্রে প্রেম জীবনে সৌভাগ্যদায়ক। কারণ রবি শনি যোগ অবশ্যই ছিল, সেই রবি শনি যোগ অবশ্যই দূরে সরে যাচ্ছে, সেক্ষেত্রে সৌভাগ্যদায়ক। এবং অনেকের ক্ষেত্রে দেখা যাবে অনেকের ক্ষেত্রে বিদেশে কিন্তু প্রেম আসার চান্স রয়েছে বা দূর থেকে অবশ্যই প্রেম আসার চান্স রয়েছে বা নেট কানেকশানের সঙ্গে বা নেটের মাধ্যমে আপনাদের প্রেম হওয়ার যোগ রয়েছে। যেমন ধরুন ফেসবুক, টুইটার বা হোয়াটসঅ্যাপ, বিভিন্ন রকমের যে মাধ্যমগুলো রয়েছে সেই মাধ্যমের মাধ্যমে আপনাদের প্রেম আসার চান্স রয়েছে। কারণ কিন্তু দ্বাদশ হাউসে রাহু গ্রহ অবস্থান করছে, শুক্র গ্রহ সংযুক্ত, অতএব দূর থেকে আপনাদের প্রেম আসার অবশ্যই অত্যন্ত প্রগাঢ় চান্স রয়েছে। মেষ রাশির শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই মজবুত হয়ে উঠবে এবং শরীর স্বাস্থ্য অবশ্যই সুখকর অনুভূতি লাভ করার যোগ দেখা যাচ্ছে বা আপনারা স্বস্তি বা আরামদায়ক জীবন কাটাতে চলেছেন। রাহু বলতে গেলে আপনাদের ষষ্ঠ হাউসে কেতু গ্রহ অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, সেক্ষেত্রে আপনাদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই মজবুত হয়ে উঠবে। মামলা মোকদ্দমায় যদি ঝামেলা ঝঞ্ঝাট চলে থাকে, মামলা মোকদ্দমায় কিন্তু নিষ্পত্তি হবার সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। মামলা মোকদ্দমায় সাফল্য লাভের সম্ভাবনা চূড়ান্ত রয়েছে। এবং প্রতিযোগিতা বা কমমূলক কর্মের যদি উল্লেখ করা যায়, প্রতিযোগিতায় অবশ্যই সাফল্য লাভের যোগ দেখা যাচ্ছে বা কম্পিটিটিভ এক্সামেও আপনাদের কিন্তু শুভফল আশা করা যায়। এবার আমরা চলে আসছি মেষ রাশির দাম্পত্য জীবনের কথা আলোচনায়। মেষ রাশির দাম্পত্য জীবনে আপনারা কিন্তু যে আপনাদের সপ্তম কদিন দ্বাদশ হাউসে অবস্থান করছে, যাদের শুক্র গ্রহ দুর্বল তাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে কিছু ক্ষেত্রে উটকো কথা কাটাকাটি ঝামেলা হতে পারে। অতএব আপনারা এই ঝামেলাগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। অবশ্যই দাম্পত্য জীবন সুখময় হয়ে উঠবে এবং আপনারা স্বর্গীয় সুখ লাভ করবেন। আর যাদের দৈত্যগুরু শুক্রাচার্য স্ট্রং আছে আপনাদের জন্মগত ছকে, তাহলে দাম্পত্য জীবনে আপনারা অবশ্যই স্বর্গীয় সুখ লাভ করবেন। আপনাদের দাম্পত্য জীবন অবশ্যই সৌভাগ্যদায়ক হয়ে উঠবে। এবং এবার আলোচনা করছি যে দাদার সাহায্য সহানুভূতি অবশ্যই 20 মার্চের পর আপনারা লাভ করতে চলেছেন। সরকার থেকে সাহায্য সহানুভূতি মিলতে চলেছে বা উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে সাহায্য সহানুভূতি তাদের কাছ থেকে লাভ করতে চলেছেন বা উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে সলা পরামর্শ বা আলাপ আলোচনা বা যে কোনো বিষয়ে অবশ্যই শুভফল আপনারা লাভ করতে চলেছেন বা তাদের কাছ থেকে কোনো কিছু সাহায্য সহানুভূতি মেলার যোগ দেখা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের। এবার আমরা চলে আসছি যে অর্থকড়ি অবশ্যই বৃদ্ধি পেতে চলেছে, ধনসম্পদ লাভ করতে চলেছেন। গাড়ি বাড়ির বিষয় যদি উল্লেখ করা যায় তাহলে হঠাৎ করে আপনাদের গাড়ি বাড়ি হবার সুবর্ণ সুযোগ দেখা যাচ্ছে। এবং মায়ের শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই মজবুত হবে। তবে পিতার শরীর স্বাস্থ্য 15ই মার্চের পর আপনাদের পিতা কিন্তু অনেকটাই সুস্থ অনুভব করতে শুরু করবে এবং 20 মার্চের পর আপনাদের পিতার যদি কোনো রোগভোগ থেকে থাকে সেখান থেকে আপনার পিতা স্বস্তি অনুভব করবে বা পিতার কোনো সম্পত্তি লাভ করতে চলেছেন বা পিতার সঙ্গে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে এবং পিতার কাছে প্রিয় পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। এবার আমরা যে বিষয়টিকে আলোচনা করব, যারা আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা লাভ করতে পারেন। নমস্কার বন্ধুগণ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।